সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল অ্যাগ্রো রংপুর নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইটলেমন। আসলে সুইটলেমন কম বেশি সবার কাছে প্রিয় একটি ফল। এই সুইটলেমন দেখেন ছোট্ট একটি গাছ, গাছটির উচ্চতা সর্বোচ্চ 1 ফিট হবে। দেখেন এই গাছটিতে অসংখ্য পরিমাণে আপনার ফল রয়েছে। দেখেন মিনিমাম আপনার 30 থেকে 35টি মতো ফল হবে। দেখেন কত সুন্দর। তো আপনারা যারা ছাদ বাগান করেন কিংবা বাগান করেন, আপনারা চাইলে এই সুইটলেমন গাছগুলো কয়েক পিস আপনার ছাদে কিংবা বাসাতে রাখতে পারেন। কেননা এই সুইটলেমন 12 মাস আপনার ফল দিয়ে থাকে। ফলগুলো বেশ আকারে একটু বড় হয়, খেতে ভালোই লাগে। দেখেন কেবল সাইজ আসতেছে। তো এই গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছে আপনার অসংখ্য পরিমাণে আপনার ফল রয়েছে। দেখেন কত সুন্দর গাছের কোয়ালিটি। এখানে ছোট এবং বড় সব ধরনের গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছে আপনার 15 থেকে 20টি, 25টি, 30টি পর্যন্ত ফল রয়েছে। দেখেন কত সুন্দর, দেখেন কেবল সাইজ আসতেছে। তারপর দেখেন আপনাদেরকে আরও দেখাই, দেখেন কত সুন্দর, মানে প্রতিটি গাছে আপনার অসংখ্য পরিমাণে আপনার ফল রয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই সুইটলেমন ফলকে খেতে ভালোবাসেন এবং সুইটলেমন গাছকে ভালোবাসেন, তারা অবশ্যই এই ফলসহ এইরকম ঝোপালো চারাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। খুবই সীমিত দামের মধ্যে আপনি দাম আলোচনা করতে পারবেন। দেখেন কত সুন্দর এই যে গাছটার গঠন, দেখেন গাছের গোড়াটা দেখেন। মূলত এই গাছগুলো রয়েছে আপনার কালো হাফ বস্তার মতো বড় বড় পলিথিনে রয়েছে, বড় ব্যাগে রয়েছে। দেখেন প্রতিটি গাছে আপনার অসংখ্য পরিমাণে ফল রয়েছে। দেখেন গুনে শেষ করতে পারবেন না, এরকম মনে হচ্ছে এত ছোট গাছ কিন্তু অসংখ্য পরিমাণে আপনার ফল রয়েছে। তারপর দেখেন এই যে এখানে আরেকটা রয়েছে, দেখেন কত সুন্দর গাছটার গঠনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হেভি একটি গঠনের চারা। এই চারাতে দেখেন এদিকে ফুল, দেখেন ফুল চলে আসছে, আবার এদিকে দেখেন ফল, মানে 12টা মাস আপনি এই গাছগুলোতে ফল পাবেন, ফল থাকবেই কম বেশি। দেখেন কত সুন্দর, মানে কোনো অংশ বাদ নেই যে ফল আসেনি, প্রত্যেকটা অংশতেই যথেষ্ট পরিমাণে আপনার ফল চলে আসছে। তারপর দেখেন এই যে এখানে একটা ছোট্ট গাছ, কত ছোট্ট গাছ, কিন্তু সেখানে দেখেন আপনার অসংখ্য পরিমাণে ফল। তো বন্ধুরা, আপনারা যারা এই সুইটলেমন ফলসহ এইরকম একদম প্রিমিয়াম কোয়ালিটির খাটো ঝোপালো সুন্দর গঠনের এই চারাগুলো সংগ্রহ করতে চান ফলসহ, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
দেখেন বন্ধুরা কত সুন্দর কালার, দেখেন কেবল ধীরে ধীরে কালার আসতেছে, এটা আরও বড় হবে এবং কালারটা সুন্দর হলুদ হবে, একদম দেখার মতো, মানে চোখে ধরার মতো হবে ফলগুলো। দেখেন এই যে সাইজ, কেবল সাইজ আসতেছে, এটা আরও অনেক বড় হবে এবং একদম হলুদ হবে। দেখেন কত ছোট ছোট গাছ, অথচ অসংখ্য পরিমাণে আপনার এই গাছগুলো তো ফল রয়েছে। তো বন্ধুরা আপনারা যারা এই সুইটলেমন ফলসহ কিংবা এই রকম ছোট এবং বড় চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250, এই নম্বরে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার ঠিকানা পীরগাছা, রংপুর। এই সুইটলেমন ছাড়াও আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা, খুচরা এবং পাইকারি। দেখেন কত সুন্দর এই কোয়ালিটির চারাগুলো। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।